বৃন্দাবনং সখী ভুব বিতনতি কীর্তিং যদ্ দেবকী সুত পদাম্বুজ লব্ধ লক্ষ্মী গোবিন্দ বেণুমনুমত্ত ময়ূর নৃত্যং প্রেক্ষাদৃশান্ন বরতান্ন সমস্ত সত্যম। হে সখী, দেবকীনন্দন কৃষ্ণের পাদপদ্ম সম্পদ লাভ করে বৃন্দাবন পৃথিবীর মহিমা বিস্তার করেছে। গোবিন্দের বেণু শ্রবণ করে ময়ূরা যখন মত্ত হয়ে নৃত্য করে, তখন পাহাড়ের চূড়া থেকে অন্য প্রাণীরা তাদের দর্শন করে অভিভূত হয়। বলছে বৃন্দাবন ধন্য, তার কারণ ভগবানের চরণ দ্বারা সম্পৃক্ত হয়েছে। বৃন্দারণ্যং সাপদ সাপদ রমণং প্রাবিশদ কীর্তি। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ বংশীবাদন করেন তখন ময়ূরেরা ঘিরে নৃত্য করেন এবং অনেক সময় ময়ূরেরা কৃষ্ণকে বলেন, তুমি বংশী বাজাও, আমরা নৃত্য করব। তো দেখা যায় কৃষ্ণ মধ্যে বংশী বাজাচ্ছেন আর চারিদিকে ময়ূরেরা নৃত্য করতে করতে হঠাৎ এত বিহ্বল হয়ে পড়েন যে তখন কৃষ্ণের প্রতি অনুরাগবশত, কৃতজ্ঞতাবশত ময়ূরেরা পেখম ছাড়তে শুরু করেন। ভগবান শ্রীকৃষ্ণ মনে করেন যে ময়ূরেরা তাকে উপহার প্রদান করছেন। তো যে কোনো উপহার যখন কেউ দেয় ভালোবেসে, প্রেম সহকারে, প্রীতি সহকারে, তখন প্রত্যেকের কি করা উচিত? সেই উপহার অত্যন্ত আনন্দের সাথে গ্রহণ করা উচিত। ভগবান শ্রীকৃষ্ণ শুধু আনন্দের সাথে গ্রহণই করেন না, তিনি সেটা মস্তকে ধারণ করেন। এই ময়ূরেরা প্রীতি সহকারে ভগবানকে ময়ূরপুচ্ছ প্রদান করেছিলেন বলে তিনি মস্তকে ধারণ করেন। একটা ভিডিও ইউটিউবে বা ফেসবুকে এসছিল, আমি সেদিন সাক্ষাৎ উপস্থিত ছিলাম। সেটা হচ্ছে কৃষ্ণের জন্মস্থান মথুরাতে। সেই জন্মস্থান, সেই মন্দিরে আমি ঢুকে দেখি গোবিন্দের মাথার উপরে দুটো ময়ূর বসে আছে। খুব সুন্দর লাগছিল। গোবিন্দের মাথার উপরে ময়ূর, কেউ কিন্তু বিরক্ত করছিল না ময়ূর দুটোকে। পরে বুঝেছিলাম যে সেদিন কৃষ্ণের চূড়ার ওপরে ময়ূর পেখম দিতে ভুলে গিয়েছিল যিনি পূজারী বা যিনি শৃঙ্গার করছিলেন। এবং ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় ভক্ত ময়ূর, এটা কোনোভাবে বুঝতে পেরে তারা সেখানে ময়ূর পঙ্খ ত্যাগ করতে পারেননি, কিন্তু প্রীতিবশত ভগবান শ্রীকৃষ্ণের মাথায় চড়ে বসেছিলেন সেদিন। এটা আমার নিজের চোখে দেখা।
এখানে দেবকী সুত বলা হয়েছে, তার কারণ বিভিন্ন হরিবংশ বা বিভিন্ন শাস্ত্র থেকে জানা যায় যে যশোদা মায়ের কিন্তু আর একটা নাম ছিল দেবকী। তাই দেবকী সুত বলতে এখানে মা যশোদাকেই কিন্তু বোঝানো হচ্ছে। ধন্যাস্ম মুরগতয় অপি হরিণ্য এতৈয়া নন্দন নন্দন নন্দ নন্দনম উপাত্ত বিচিত্র বেশম আকর্ণ বেণুরণিতং সহকৃষ্ণ সারা পূজাং দধুর বিরচিতাং প্রণয় অবলোকই। গোপীরা বলছেন, সখী দেখো, এই নির্বোধ হরিণ যারা পশুকুলে জন্ম করেছে তারাও ধন্য, আমাদের কি দুর্ভাগ্য দেখো, এই হরিণরা তাদের স্বামীদেরকে সাথে নিয়ে ভগবানের পুজো করছে। বাস্তবে কি এরা কৃষ্ণ সার, এদের নাম তো কৃষ্ণ সার মৃগ, কিন্তু কৃষ্ণ সার হয়েছে যা। যদি আমাদের জীবনের সার কৃষ্ণ হয়ে থাকে তাহলে অপর আমরাও কৃষ্ণ সার। কিন্তু এই হরিণদের নামও সার্থক, জন্ম সার্থক। তার কারণ এরা পশুকুলে জন্মগ্রহণ করেছে, অথচ তারা গোবিন্দের সান্নিধ্য লাভ করছে। শুধু তাই নয়, এই হরিণীদের যে পতি, তারাও কিন্তু তাদের সাথে রয়েছে। তারা কখনো বলছে না যে না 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 তোমরা এখানে কেন, চলো বনের মধ্যে গিয়ে আমরা উপভোগ করি, আমরা অন্য কিছু খাই। অথচ আমাদের কি দুর্ভাগ্য দেখো, আমাদের পতিরা তো ভক্তিপথে আসবে না। আমরা যদি গোবিন্দের কথা বলি, গোবিন্দের দর্শন লাভের চেষ্টা করি, এরা আমাদেরকে বাধা প্রদান করে। আমাদের বর্তমান সমাজেও দেখা যায় বহু মাতাজি কৃষ্ণ ভক্ত হতে চাইছেন, বাড়িতে প্রসাদ পেতে চাইছেন, অথচ তাদের পতিরা বিরক্ত, তাদের পতিরা বিভিন্নভাবে বাধা প্রদান করে থাকে। তো এক্ষেত্রে কিছু করার না থাকলেও যেটা করা উচিত যে গোবিন্দের প্রতি ভরসা রেখে, কৃষ্ণের প্রতি ভরসা রেখে তার সাধন ভজন চালিয়ে যাওয়া উচিত। কোনোভাবে কোনো ঝগড়াঝাঁটি করতে করতে এমন জায়গায় চলে যাওয়া উচিত নয় যেখানে সম্পর্ক ভেঙে গিয়ে ডিভোর্স পর্যন্ত হতে পারে। এটা কিন্তু শাস্ত্রবিরুদ্ধ। সুতরাং আমাদেরকে খুব সাবধানে চলতে হবে এবং স্বামীকে বোঝানোর চেষ্টা করতে হবে। দরকার পড়লে নিয়মিত তাকে প্রসাদ পাওয়ানো এবং মন্দিরে নিয়ে যাওয়া ইত্যাদি এ সমস্ত কাজগুলো করতে হবে যাতে তারা ভক্তিপথে আসতে পারে। কৃষ্ণং নিরীক্ষ বনিতোৎসব রূপ স্বরূপ শিলং শ্রুত্বা চ তৎকণিত বেণু বিবিক্ত গীতম দেব্য বিমানগতয় স্মরণ্যসারা ভ্রস্বৎ প্রসুক ভ্রস্বৎ প্রসুনুক কবরা মুহুর্বিনির্প।
কৃষ্ণ যখন বংশীধ্বনি করছেন, গোপিকারা এটাও দেখতে পাচ্ছেন যে আকাশপথে দেবতারা ঘুরে বেড়াচ্ছেন এবং তাদের সাথে তো দেবপত্নী রয়েছেন। তারা যখন কৃষ্ণের বেণু শ্রবণ করেছেন, শ্রবণ করে তাদের চুলের যে বন্ধন, কবরী বন্ধন খুলে গিয়েছে, কটি বসন আলগা হয়ে গেছে, প্রায় মূর্ছিত হয়ে পড়ছেন কৃষ্ণের বেণুর শব্দে। কিন্তু সেক্ষেত্রে দেবতারাও কিন্তু তাদের পত্নীদেরকে কোনোভাবে তিরস্কার করছেন না। যে তাহলে পরে দেখা যাচ্ছে যে পশুজনী থেকে শুরু করে দেবজনী পর্যন্ত সকলে কিন্তু এই বংশীধ্বনি শ্রবণ করে কৃষ্ণের প্রতি আসক্ত হচ্ছেন এবং তন্ময়তা প্রাপ্ত হচ্ছেন। হায় সখী, আমরা কি দুর্ভাগ্য, আমাদের কি দুর্ভাগ্য, আমাদের তো কৃষ্ণধন প্রাপ্ত হলো না। প্রায় বতম্ব বিহগ মুনয় বনে অস্মিন কৃষ্ণক্ষিতং তদু দিতং কলবেণু গীতম আরুহ্য ইয়ে দ্রুম ভুজান রচিত প্রবালান ছিন্নন্তি মিলিত দৃশ বিগতান্ন বাচ। গোপিকারা মাঝে মাঝে কি করতেন, নিজেদেরকে মাঝে মাঝে মা বলে ডাকতেন। যখন কোনো বিস্ময় সৃষ্টিকারী ঘটনা ঘটে তখন বলে, ও মা, দেখো কি অবস্থা। তো সে অবস্থায় যখন দেখছেন যে কখনো কি হচ্ছে, কোনো কোনো পাখি পাখি করছে মুনিদের মতো গাছে বসে আছে, চক্ষুটা অর্ধনিমীলিত, চুপ করে বসে আছে, নড়াচড়া করছে না, যেন মুনি ধ্যান করছে। হে মাতা, ও মা, এই বনে সকল পক্ষী কৃষ্ণকে দর্শনের জন্য অপূর্ব বৃক্ষশাখায় আরূঢ় হয়েছে। চোখ বন্ধ করে তারা কেবলমাত্র নিঃশব্দে তার মধুর বংশীধ্বনি শ্রবণ করছে এবং অন্য কোনো শব্দে তারা আকৃষ্ট হচ্ছে না। এই সমস্ত পক্ষী নিশ্চিত রূপে মহান মুনিগণের স্তরে অবস্থান করছে। শাস্ত্রে বলা হচ্ছে যে মুনি হচ্ছে তিন প্রকার। একটা হচ্ছে ব্রহ্ম মননশীল, একটা পরমাত্মা মননশীল, আর একটা হচ্ছে ভগবান মননশীল। এই ক্ষেত্রে বৃন্দাবনে যে সমস্ত পাখিরা বনের মধ্যে বসে আছে তারা ভগবান মননশীল। পূর্বজন্মে সত্যিকারে কোনো মুনি ঋষি ছিল, তারা কৃষ্ণলীলা দর্শনের জন্য পক্ষীরূপ ধারণ করে আজ এখানে এসছে এবং এরা ভগবান মননশীল।
এই বিশেষ ধরনের পাখিরা গাছে বসে মুনিদের মতো নিঃশব্দ করে বসে ভগবানের বেণুধ্বনি শ্রবণ করছেন। কিন্তু দেখা যায় যে অন্যান্য শুকসারি পক্ষী বা ময়ূর বা কোকিল, এ ধরনের পাখিরা কিন্তু ভগবান গীত কীর্তন করছেন, বেণুরব করছেন, তখন তারাও কেকার ধ্বনি করে, কোকিল তার ধ্বনি করে, শুকসারি ধ্বনি করে, তার সাথে সাথে তাল মেলাচ্ছেন, নৃত্য করছেন। তারপরে দু ধরনের ভক্ত আমরা এখানে পাচ্ছি পাখি রূপে, একটা মুনি, একটা ভক্ত। মুনিরা, বিশেষ করে যোগী, ঋষি, মুনি, এরা কিন্তু কখনো ওই সংকীর্তন নৃত্য এগুলোতে থাকেন না। আর ভক্তরা কি করেন? মহাপ্রভুর সৃষ্টি যে নামকে সংকীর্তন, নাম সংকীর্তন করেন এবং আনন্দে নৃত্য করেন। তো দুটো গোষ্ঠী আমরা এখানে দেখতে পাচ্ছি, একটা পাখি হচ্ছে মুনি জাতীয়, আর অন্যান্য পাখি যারা ভগবানের সাথে তাল মেলাচ্ছেন তারা হচ্ছেন ভক্ত জাতীয়। নদ্যস্তদা তদুপধার্য মুকুন্দ গীতম আবর্ত লক্ষিতম মনোভব ভগ্ন বেগা আলিঙ্গন স্থগিতম উর্মি ভুজৈর মুরারের গৃহ্ণন্তি পাদ যুগলং কমলোপহারা। নদীগুলি যখন বংশীধ্বনি শ্রবণ করে, আমরা আগেও বলেছি যে তাদের গতি স্তব্ধ হয়ে যায় এবং তখন তারা কী করে, ভগ্ন হৃদয় হয়ে সমুদ্রের দিকে ধাবিত হচ্ছিল। সমুদ্র হচ্ছে তাদের পতি, পতির কাছে আর যাবে না তারা, তারা কৃষ্ণের কাছে যাবে। তাই গতি স্তব্ধ হয়ে ঘূর্ণাবর্ত সৃষ্টি করে কি হয়, ওখানে একই জায়গাতে উঁচু উঁচু ঢেউ তৈরি হতে থাকে। এই ঘূর্ণাবর্তে ভগ্ন হৃদয়ে তারা উঁচু উঁচু ঢেউ যেন বাহুস্বরূপ, এবং তার মধ্যে পদ্মফুল নিয়ে ওপরে তুলে ধরে যে হে গোবিন্দ, তোমাকে আমরা অর্পণ করছি, তুমি এই পদ্ম বা কমল তুমি গ্রহণ করো। তখন তাদের তরঙ্গরূপ বাহুর দ্বারা নদীগুলি মুরারির চরণ কমল আলিঙ্গন করে এবং তা ধারণ করে পদ্মফুলের উপহার নিবেদন করে। এখানে ভগবানকে মুরারি বলে বর্ণনা করা হয়েছে। এখানে মুরারের যে শব্দটা বিশেষ তাৎপর্যপূর্ণ কেন? কালকেও আমি বলেছিলাম যে বংশী যেটা কিনা হয় এবং ভক্তদের হৃদয়ে যখন আমাদের অনর্থ নিবৃত্তি, অনর্থের প্রলয় দরকার হয়, তখন ভগবান আমাদের হৃদয়ে এসে বংশী বাজান। ব্রহ্মবর্ত পুরাণে বলা হচ্ছে যে মূর শব্দের অর্থ ক্লেশ, সন্তাপ, কামভোগ এবং দৈত্য। মূরহ ক্লেশে চ সন্তাপে কামভোগে চ কর্মাণম দৈত্যভেদে হি হরিস্ততা হরিস্তেষাং।
মুরাতেন কীর্ততে। সুতরাং মূর বলতে আমাদের যে ক্লেশ, আমাদের যে সন্তাপ, আমাদের যে কামভোগ, জড় প্রকৃতিকে, জড় জগৎকে ভোগ করার যে বাসনা, যে কাম, এই সবগুলোই হচ্ছে মূর। এবং মূর নামক একজন দৈত্য ছিল, তাকে ভগবান নিধন করেছিলেন, সেই গল্প আমরা জানি। তো আমাদের হৃদয়ের মধ্যেও কিন্তু মূর নামক দৈত্য রয়েছে। কীভাবে? ক্লেশের মাধ্যমে, সন্তাপের মাধ্যমে, কামের মাধ্যমে রয়েছে। এবং সেখানে কি হচ্ছে যে ভগবান যখন এই যমুনা বা মানসগঙ্গা কাম বিকারগ্রস্ত হয়ে কৃষ্ণের কাছে যাচ্ছে, তারা পতির কাছে যাচ্ছে না। গোপীরা বলছে এরা কাম বিকারগ্রস্ত হয়ে ভগবানকে প্রাপ্ত হওয়ার জন্য, গোবিন্দকে পাওয়ার জন্য উল্টো দিকে ধাবিত হচ্ছে, গতিস্তব্ধ হচ্ছে, ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে। কিন্তু ভগবানের সান্নিধ্য লাভের সময় তাদের এই কাম কিন্তু অপ্রাকৃত প্রেম, গোবিন্দ প্রেম বা কৃষ্ণ প্রেমে পরিণত হচ্ছে। আমরা জানি ভগবানের কথা কি বলবো। হরিদাস ঠাকুরের কাছে যখন একজন বারবণিতা এসেছিলেন কাম ভোগ করার জন্য, আলটিমেটলি কিন্তু তার সে কামটা কিন্তু 2-3 দিন পরে প্রেমে পরিণত হয়েছিল। সুতরাং একজন ভক্ত তিনি যদি অন্য সাধারণ মানুষের কামকে প্রেমে পরিণত করতে পারেন, তাহলে ভগবানের কি অবস্থা, আমাদের অবস্থা কি? দুরমতি অগতি সতত সতেমতি। আমাদের, বিশেষ করে আমার অবস্থা হচ্ছে অত্যন্ত দূরমতি এবং সবসময় সতত অসতেমতি। দৃষ্ট তপে ব্রজ পশুন সহ রাম গোপৈ সঞ্চারয়ন্তম অনুবেণু মুদুরয়ন্তম প্রেম প্রবৃদ্ধ উদিত কুসুমা বলিভি সক্ষুর ব্যধাত সবপসম্বুদ আতপত্রম। গোপীরা বলছেন, গোপী দেখো, সখী দেখো, এই গোবিন্দ তার বংশীর এমনই মাধুর্য, ইনি যখন দুপুরবেলা যখন প্রখর রৌদ্র তাপে পশুদের মধ্যে জলতেষ্টা পেয়েছে, ইতস্তত বিচরণ করছে, তখন তাদের দুপুরের মধ্যে একটুখানি বিশ্রামের দরকার, ছায়ার দরকার। কৃষ্ণ কি করছে, এই বংশী বাদন করে মেঘেদেরকে ডাকছে।
আসলে কৃষ্ণ সেই সময় কি করেন, মেঘমল্লার যে রাগ, সেই রাগ বাদন করেন বংশীতে বা বেণুতে। এই রাগ শ্রবণ করে মেঘেরা ছুটে চলে আসে কৃষ্ণের কাছে, এসে দেখে আমাদেরই মতো গায়ের রং এবং আমাদের মতো যে মেঘমল্লার রাগ শব্দটা তিনি যখন বাজাচ্ছেন, এ তো আমাদেরই ভাষা, আমাদেরই শব্দ। তারা কৃষ্ণকে আপ্লুত হয় তার প্রেমে, যে আমাদেরই গোত্রের কেউ হবে, আমাদেরই মতো গর্জন করছে, আমাদের মতো তার গায়ের রং, এবং বুঝতে পারছে এদের কষ্ট হচ্ছে। মেঘমল্লার রাগের জন্য মেঘেরা যখন ছুটে এসেছে, এসে কি করছে, চারিদিকে আকাশের মধ্যে ছাতার মতো মেঘ বিস্তার করে ছায়া প্রদান করছে এবং ধ্বনি শুনে সমস্ত গাভীরা, অন্যান্য পশুরা, গোপবালকরা কৃষ্ণকে ঘিরে চারিদিকে রয়েছে। এক জায়গায় সবাই চলে এসছে, চলে এসে কৃষ্ণের কাছে রয়েছে এবং ছায়াতে তারা শান্ত হচ্ছে। এবং মেঘ কি করছে, অশ্রু বর্ষণ করছে, আস্তে ধীরে ধীরে বারিধারা প্রদান করছে। তাহলে দেখো মেঘেদের কি সৌভাগ্য, পশুজনি থেকে দেবজনী এবং যারা স্থাবর মেঘ, এরও কি ভাগ্য দেখো যে ভগবানের গোবিন্দের সে বেণু শ্রবণ করে তারা চলে সে ভগবানের প্রেম সান্নিধ্য লাভ করছে। অথচ আমাদের এমন দুর্ভাগ্য, আমরা ঘরের মধ্যে বন্দী রয়েছি, আমরা কিন্তু তার কাছে যেতে পারছি না। পূর্ণা পুলিন্দ উরুগায় পদাব্জ রাগ শ্রীকুঙ্কুমেন দ্বৈতস্তন মণ্ডিতেন তদ্দর্শনম স্মররজুস্তন রুষিচেন লিম্প্যত্ত আনন কুচেষু জহুস্তদাধীন। বলছে এদের কথা আর কি বলবো সখী, দেখো বৃন্দাবনে যে সবর রমণী, এরা কি করছে, লাল বর্ণের কুমকুমের দ্বারা চিহ্নিত তৃণ দর্শন করে, তখন তারা কামে পীড়িত হইতে হয়। শ্রীকৃষ্ণের পাদপদ্মের বর্ণে গুণান্বিত এই কুমকুম প্রথমে তার প্রিয়াগণের স্তনে অনুলিপ্ত ছিল, আর সবর রমণীরা যখন তার মুখে স্তনে তা লেপন করে, তখন তাদের সমস্ত দুশ্চিন্তা তারা পরিত্যাগ করে। এখানে তদ্দর্শন স্মর রজু, স্মর মানে হচ্ছে কামদেবের প্রভাব।
কি হয়েছে, অনেক সময় দেখা যায় বৃন্দাবনে তৃণগুল্মের ওপরে বা ব্রজধূলিতে কুমকুম পড়ে রয়েছে। সবর একটা বিশেষ জাতি পুলিন্দ, যারা অন্তজ বলা হয়, এরা কি করে, মথুরা বৃন্দাবনে পালকি বহনের কাজ করে। আর তাদের স্ত্রীরা কি করে, বৃন্দাবনের বনে প্রবেশ করে কাঠ সংগ্রহ করে জ্বালানির জন্য। তারা থেকে কৃষ্ণকে দর্শন করেছে, কৃষ্ণের সাথে তাদের কোনো প্রত্যক্ষ যোগাযোগ নেই বা কৃষ্ণেরও ইচ্ছা নেই তাদের সাথে যোগ স্থাপন করা। কিন্তু কৃষ্ণের এমনই রূপমাধুরী, এই রূপমাধুরী দেখে তারা মদনের দ্বারা প্রভাবিত হন এবং এই প্রভাবিত হওয়ার ফলে যখন তারা কোনো তৃণগুল্মের ওপর কুমকুম দর্শন করে, তখন তারা মনে করেন যে এই কুমকুম কৃষ্ণের কোনো প্রিয়ার বা কোনো গোপীর স্তনের মধ্যে লিপ্ত ছিল এবং সেটা কোনোভাবে কৃষ্ণের চরণে আসে এবং কৃষ্ণ যখন নগ্ন পায়ে এই বনভূমিতে প্রবেশ করেন তখন তার চরণ থেকে এই কুমকুম স্খলিত হয়ে কোনো তৃণগুল্ম বা ব্রজধূলির ওপর পতিত হয়েছে। তখন সেই কুমকুম তারা ধুলি থেকে তুলে প্রথমে মুখমণ্ডলে মাখে এবং তারপরে তারা স্তনে যখন মাখে তখন সেই কামপীড়া বন্ধ হয়, কামপীড়া স্তব্ধ হয়। এখানে প্রশ্ন আসতে পারে যে তাহলে পরে কৃষ্ণের পায়ে ব্রজগোপীরা তো ঘরে আছে, কি করে এটা সম্ভব? এখানে বলা হচ্ছে যে কোনো কোনো গোপী ঘর থেকে বংশীধ্বনি শ্রবণ করে কিছুতেই আর ঘরে থাকতে পারে না। ঘরে থাকতে না পেরে কি হয়, তারা বৃন্দাবনের বনের পথে ছুটে আসে এবং ছুটতে ছুটতে একটা টাইমে অপ্রাকৃত প্রেমে অষ্টসাত্ত্বিক বিকারের দ্বারা তারা কি হয়, মূর্ছাপ্রাপ্ত হয়। যখন মূর্ছাপ্রাপ্ত হয়েছে কৃষ্ণ তখন সেই পথে যেতে যেতে সেই গোপীকে দেখে তার বক্ষে চরণ স্পর্শ করে তাকে জাগিয়ে তোলে। এই যে তার বক্ষে চরণ স্পর্শ করে, তার বক্ষে কুমকুম লিপ্ত ছিল, এর দ্বারা চরণে কুমকুম চলে আসে এবং তা ব্রজ ধুলিতে বা তৃণগুল্মের ওপরে চিহ্ন হিসেবে পড়ে থাকে। অন্যদিকে এটাও বলা হচ্ছে যে এই গোপী রাধারানী ছাড়া আর অন্য কেউ নন। তার কারণ সমস্ত গোপীরাই চান যে রাধারানীর সাথে কৃষ্ণের যে লীলা সেটা উপভোগ করতে এবং তাতে সহায়তা করতে। এবং শাস্ত্র এটাও বলছে যে কৃষ্ণ, এটা আছে শ্রীকৃষ্ণ যামল গ্রন্থে, যে কৃষ্ণ এক মূর্তিতে ব্রজ বালকদের সাথে লীলা করছেন এবং অন্য মূর্তিতে গোপ বালকদের সাথে গোচারণ লীলা করছেন।
কৃষ্ণ এক লীলাতে গোচরণ লীলা করছেন গোপবালকদের সাথে এবং অন্য রূপে অন্য মূর্তিতে একই সাথে শ্রীমতী রাধারিকার সাথে লীলাবিলাস করছেন। সুতরাং কৃষ্ণ, আমরা যে ভাবছি যে বৃন্দাবনে যাচ্ছেন, অন্য একটা কৃষ্ণ কিন্তু শ্রীমতী রাধিকার সাথে লীলাবিলাস করছেন। তাই যেভাবে হোক বনের মধ্যে কৃষ্ণের চরণে সেই কুমকুম চলে এসেছিল এবং সেটা শবর রমণীরা যখন তাদের বক্ষে সেটা স্পর্শ করেছেন তখন তাদের কামপীড়া অপ্রাকৃত প্রেমে পরিণত হয়েছে এবং সেটা বন্ধ হয়েছে। হন্তায়ম অদ্রিবলা হরির দাসবর্য ইয়ত রামকৃষ্ণ চরণ স্পর্শ প্রমোদহ মানং তনতি সহগণ স্তর্যত পানীয় সুজ বস কন্দ কন্দমূলই। বলছে, হে সখী, এই গোবর্ধন হচ্ছে সত্যিকারের হরিদাস বর্জ, মানে ভগবানের সত্যিকারের দাস, ভগবানের শ্রেষ্ঠ ভক্ত। শ্রীমদ্ ভাগবতমে তিনজন শ্রেষ্ঠ ভক্তের কথা বা হরিদাস বর্জের কথা বলা হয়েছে। একজন হচ্ছেন উদ্ধব, একজন হচ্ছেন যুধিষ্ঠির এবং একজন হচ্ছেন গোবর্ধন। এই তিনজনের মধ্যে গোবর্ধনকে শ্রেষ্ঠ বলা হয়েছে, তার কারণ তিনি তার নিজের অঙ্গ ভগবান শ্রীকৃষ্ণকে লীলার জন্য ছেড়ে দিয়েছেন যে তুমি আমার অঙ্গের ওপরে লীলাবিলাস করো। এবং তার অঙ্গের মধ্যে কি হয়েছে, তৃণগুল্মলতা, ফল, ঝর্ণা সবই তিনি সৃষ্টি করেছেন ভগবানের সেবার জন্য। তো যিনি নিজের দেহকে ছেড়ে দিয়েছেন ভগবান লীলা করার জন্য, তার থেকে বড় ভক্ত আর কি হবে? তাই বলছেন, দেখো স্থাবর প্রকৃতির গোবর্ধন, তারও কত ভাগ্য, শ্রেষ্ঠ ভক্তে পরিণত হয়েছে, অথচ আমাদের কত দুর্ভাগ্য, আমাদের এই জীবনে তো আর কৃষ্ণ প্রাপ্তি হলো না। গা গোপ কৈরনুবনং নয়ত রুদার বেণুস্বৈ কলপদৈস্তন ভৃৎসুসখ্য অস্পন্দং গতিমতাং পুলস্তরুণাং নির্যোগ পাশকৃত লক্ষণ বিচিত্রয়ই। ভগবান শ্রীকৃষ্ণ যখন গোপীদেরকে চালনা করছেন তখন তার সাথে দুটো দড়ি আছে, একটা নির্যোগ একটা পাশ। নির্যোগটা তিনি কি করেছেন, মাথায় বেঁধেছেন, আর পাশ দড়িটা সেটা ঘাড়ে বেঁধে তিনি চলছেন। দেখো কি অপূর্ব শোভা ভগবান গোবিন্দকে দেখাচ্ছে। আসলে নির্যোগ হচ্ছে একটা বিশেষ ধরনের দড়ি, যখন দুগ্ধ দহন করা হয় তখন গোবৎসকে মায়ের সাথে, মায়ের গলার সাথে বেঁধে রাখার জন্য এই দড়িটা ব্যবহার করা হয়। আর পাশ হচ্ছে যে সমস্ত গাভীরা দুষ্টামি করে, ছটফট করে গোদহন করতে দেয় না, লাফায়, তাদেরকে পা দুটো বেঁধে রাখার জন্য হচ্ছে পাশ।
তা আমাদের ভক্তদের মধ্যেও ভালো ভক্ত খারাপ ভক্ত আছে, তো তাদেরকে কি করে বশে আনতে হবে তার জন্য ভগবান এই দুটো দড়ি কিন্তু সবসময় তার কাছে রাখেন, একটা নির্যোগ আর একটা হচ্ছে পাশ। তো ভগবান শ্রীকৃষ্ণ যখন গোচারণ লীলা করছেন, তো তখন তিনি তার হাতে একটা লকুটি থাকে, একটা বংশী থাকে। এই লকুটি বা লাঠিটা অবশ্যই দরকার, কিন্তু আমাদের আচার্যগণ তাদের যে ব্যাখ্যা বা এটা নিয়ে গবেষণা করেছেন, বিভিন্ন পরম্পরাতে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়েছে, চর্চা হয়েছে। তো যে সারটা আমি সংগ্রহ করতে পেরেছি, এই লকুটি বা লাঠি হচ্ছে ধর্মী স্বরূপ আর বংশী বা বাঁশি হচ্ছে ধর্মস্বরূপ। আমি আবার বলি, এই বাঁশি হচ্ছে ধর্মস্বরূপ আর বংশী হচ্ছে ধর্মী স্বরূপ। তবে ভগবান শ্রীকৃষ্ণ বা গোবিন্দ বা গোপাল তিনি গোচারণ লীলাতে কী করছেন, একই সাথে ধর্ম এবং ধর্মীর ভূমিকা একসাথে পালন করছেন। তো যখন তিনি লাঠি দিয়ে গোচারণ করছেন, সেটা হচ্ছে তিনি ধর্মী, ধর্ম পালন করছেন। আর যখন বংশী বাদন করছেন তখন স্বয়ং ধর্মস্বরূপ। তো ভগবান শ্রীকৃষ্ণ যখন ফিরে আসছেন, তখন এই যে তিনি ধর্মী স্বরূপ হয়ে তার কর্তব্য পালন করছেন, তার দ্বারা গোমাতাদের পদর দ্বারা যে ধুলি রজ, বৃন্দাবনের রজ আকাশে বাতাসে ছেয়ে গেছে, সেটার প্রাপ্তি হচ্ছে, সেটা হচ্ছে অর্থ। ভগবান শ্রীকৃষ্ণ যখন ফিরে আসছে তখন তার যাওয়ার সময় যে রূপ ছিল, আসার সময় রূপটা চেঞ্জ হয়ে গিয়েছে। তার ঘর্মসিক্ত দেহে, সারা দেহে সে বৃন্দাবনের ব্রজ ধুলি লেগে রয়েছে এবং জায়গায় জায়গায় ঘামের যে দাগ ফুটে উঠছে। এবং এই অবস্থায় ভক্তের সাথে ভগবানের যে মিলন, কোনো কোনো গোপী ছুটে এসেছেন গোবিন্দ দর্শনের জন্য, এই যে মিলন, সেটা হচ্ছে কাম। চতুর্বর্গ প্রাপ্তি হবে ধর্ম, অর্থ, কাম। তো যখন এই কাম প্রাপ্তি হতে যাচ্ছে, তখন সেই সময় ভগবানের যে চুল, সারাদিন তো অক্লান্ত পরিশ্রম করেছেন, তো এই সারাদিনের পরিশ্রমের ফলে তাহলে চুলের বাঁধন কিছু ঢিলে হয়ে গেছে এবং মুখের ওপরে অনেকটা চুল সরিয়ে এসছে, সরাসরি ভগবানের রূপ দর্শন করতে পারছেন না ব্রজগোপীরা। এটা হচ্ছে মোক্ষ স্বরূপ, যেটা আমাদের কৃষ্ণ দর্শনে বাধা দেয়, মোক্ষ স্বরূপ। তো তাই ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, এই গোপীরা কী করছেন বা ভক্তরা কী করছেন, হাত দিয়ে ভগবানের মাথার চুলকে সরিয়ে দিয়ে সরাসরি তার চন্দ্রবদন মুখবদন দর্শন করছেন। একই সাথে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ সাধিত হচ্ছে ভগবানের এই লীলার মাধ্যমে। এবং ভগবান যখন ফিরে আসছেন, তার এই যে ব্রজধূলি তিনি সারা দেহে মেখেছেন, তিনি কিছুতেই এটা ছাড়তে চান না। তার কারণ এই গোপিকাদের চরণরেণু রয়েছে। তাই আমরা সঙ্গীতে পাই যে আমাদের তো ব্রজধূলি বা ব্রজ গোপিকাদের চরণরেণু প্রাপ্তি হওয়া খুব দুর্লভ, আমাদের পরম্পরার মাধ্যমে প্রাপ্ত হতে হবে। তাই যে ষড়গোস্বামী তাদেরকে অনুসরণ করে তাদেরও চরণ ভক্ত শনে বাস, জনমে জনমে হয় এই অভিলাষ। এই ছয় গোসাই যার মুই তার দাস, তা সবার পদরেণু মোর পঞ্চগ্রাস। সুতরাং আমাদের যেন এই ভাব ভক্তি থাকে বৃন্দাবনের যে ব্রজধূলি গোপিকাদের চরণরেণু আমার যেন পঞ্চগ্রাস হয়, এই অভিলাষ নিয়ে আজকের মতো আমি বিশ্রাম নিচ্ছি। হরে কৃষ্ণ।